দেখো বন্ধুরা, যেই মন্দিরে পুজো দিতে এসেছি, এই মন্দিরটা দেখো, কোথাকারের মন্দির নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, দেখতে পারলে। দেখো, দেখলে চিনতে পারবে। দেখতে পেয়েছো? জাগ্রত মন্দির। দেখো, এটা জাগ্রত মন্দির। এখানে হরিবল হরিবল।
জেনেছিস তো বাবা দেখছিস?
দেখো, নিশ্চয়ই এই মন্দিরটা দেখলে চিনতে পারবে। এখানে লাখ লাখ না, কোটি কোটি লোক, এত লোক, এত দর্শক, এত ভক্ত, এত ভক্ত আমি জীবনেই প্রথম দেখলাম এখানে। দেখো
নাই কেউ।
এই যে মন্দিরটা, কত শ শ না, হাজার হাজার না, লাখ লাখ না, কোটি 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 লোক হয়, কোটি কোটি লোক হয়। দেখো, এই মন্দিরে এসছি। জীবন শান্তি, জীবন শান্তি। কত বড় জায়গা জুড়ে এই যে পুজো হয়, দেখো।
এখানে কোনো বাছাবাছি, কোনো ভেদভূত কিছু নেই, যে আসতে পারবে, যার এ মন্দিরটা সবার জন্য, সবাই আসতে পারবে। পৃথিবীতে যত মানুষ আছে সব আসতে পারবে। তোমরা দেখো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সবাই তোমরা এই মন্দিরে আসতে পারবে। এই মন্দিরটা নিশ্চয়ই দেখে নিয়েছো কোথায়, ঠিক আছে? দেখো এই মন্দিরে পরিক্রমা হয়, এই যে এখানে খাওয়ানো হয়, হ্যাঁ, ওই পুকুরে স্নান হয়। দেখো হরি বল হরি বল হরি বল হরি বল, এটাই বলে, আর কিছু না। হরি বল হরি বল বলে এখানে সবাই। এই যে ভগবানের কৃপা আছে, সবাইয়ের ভালো হোক, হবেই নিশ্চয়ই। কেননা এই মন্দিরে যে যা চেয়েছে তার ফল হয়েছে। তো তোমরা সবাই চাও, ভিডিও দেখেই চাইবে, তাতেই হয়ে যাবে। তারপরে কমেন্টে লিখে পাঠাবে যে আমি তোমাদেরকে আবার এই ভিডিও লাইক কমেন্ট করবে, আর এর মধ্যে লিখে পাঠিয়ে দেবে যে কোথায় আছে মন্দিরটা, আবার আমি বলবো, ঠিক আছে? দেখো এখানে কিরকম নাচ হচ্ছে, দেখো।
এই মাঠে কোটি কোটি লোক বসে, জায়গা তো বিশাল বড়, ঠিক আছে? দেখো বিশাল বড় জায়গা, বিশাল বড়। এইখানে গুরুদেব এসেছিল, এই যে এখানে কিন্তু কোনো জাতের ভেদাভেদ নেই, ঠিক আছে? সব আসতে পারবে, সব এই মন্দিরে উঠতে পারবে, এখানে কোনো জাতের ভেদাভেদ নেই। আর যা কামনা করবে সবাই পূরণ হবে, সবাই, ঠিক আছে? এ দেখো এখানে দেখো স্নান করছে সবাই, এই যে মন্দির। চলো টাটা, রাখি, ভগবানের প্রণাম জানিয়ে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ওকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো।